ভাই আপনি লাগাইলেন কেমনে?
আরে ভাই মাছ ছিপ কই যাচ্ছে দেখবো, উনি খালি ছিপ লাগাই দিলাম খেলা মাছ।
কীভাবে মাছটিকে নিয়ে খেলছে, দেখা যাক কি মাছ হয়। সাইজে কাতলা।
ভাই একটু লকটা ছেড়ে দেন আপনারা, কোনটার বাচ্চা ছেড়ে লকটা একটু ছেড়ে দেন ভাই।
এর মাঝে যাচ্ছে হেলিকপ্টার। খেলা হচ্ছে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। পঞ্চান্ন হাজার টাকা টিকিটে শিকারি দারুণ সাইজের একটি কাতলা মাছ শিকার। শিকারি ঠান্ডা মাথায় খেলে যাচ্ছেন। শিকারি
রাকিব।
দারুণভাবে ওয়াজ দিল মাছটি।
হ্যাঁ ভাই এটা নিয়ে যেতেছে ভাই, খেয়াল করেন।
বিগ সাইজ কাতলা। আরে কাতলা সেই সাইজ, আল্লাহু আকবার,
মাছটা এদিক দেন, এদিক ছেড়ে দেন, এদিক ছেড়ে দেন।
সেই সাইজ কাতলা।
কিছু দেন না,
শিকারি মাছটিকে নিয়ে খেলছেন। দেখা যাক কুষ্টিয়া ক্যাফে দিঘিতে পঞ্চান্ন হাজার টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি চলছে। শিকারি ভাই মাছটি নিয়ে ধীর স্থিরভাবে খেলছে।
ভাই বেশি টাইনেন না, একটু একটু বাড়ি দেন, একটু বাড়ি দেন। এই নেট কই? কাতল কাতল। এই
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিকারি ভাই একটি মাছ হিট করেছে,
টাইনে ধরে খুলে দিলে।
এখানে এখানে এই মাছের পরে মারো,
মারুফ ভাই মাছ খেলাচ্ছে। দেখা যাক মারুফ ভাই
এই মাছের পরে। ভাই একটু খেয়াল করেন ভাই,
কি মাছটি হিট করে।
কথাই বলিচ্ছেন না কেন? খেয়াল করেন, খেয়াল করেন লাগে।
ভাই একটু খেয়াল করেন ভাই, ভাই একটু খেয়াল করেন ভাই। বামে মাছ আছে ভাই, ভাই বামে মাছ আছে
মারুফ ভাই মাছটাকে খেলাচ্ছে। দেখা যাক মারুফ ভাই কি মাছটি শিকার করেছে।
ভাই, একটু খেয়াল করেন বড় ভাই, একটু খেয়াল করেন ভাই, ভাই একটু বাড়ি দেন ভাই, একটু বাড়ি দেন ভাই, একটু বাড়ি দেন ভাই, একটু পানির পর বাড়ি দেন ভাই, একটু পানি বাড়ি দেন
মারুফ ভাই মাছটি খেলাচ্ছে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে পঞ্চান্ন হাজার টাকা টিকিটে। বন্ধ বন্ধ করেন তো গানটা।
ভাই। সামনে গেছে ভাই, সামনে
দেখা যাক মারুফ ভাই কি মাছ হিট করেছে ক্যাফে দিঘিতে কুষ্টিয়া পঞ্চান্ন হাজার টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি চলছে।
ভাই, একটু খেয়াল করেন ভাই,
অভিজ্ঞ শিকারী মারুফ ভাই মাথা ঠান্ডা রেখে মাছটিকে নিয়ে খেলছেন। দেখা যাক দক্ষ একটি শিকারী।
ভাই ভাই মাছ গেছে ভাই, ওই ওই মাছটা আবার
বলতে বলতে এই পাশে আর একটি মাছ এনে হিট,
আয় বাবা আয়, সবগুলো আয় আয়।
এদিকে আর একটি মাছ এনে হিট। দেখা যাক,
দশ নাম্বার এগারো নাম্বার কাটায় দুই কাটায় বুঝলি।
মারুফ ভাই মাছটি খেলাচ্ছেন। মনে হচ্ছে কাতলা মাছ।
মারো মারো।
ভাইয়া বাবা মাছ আছে।
একটু খেলুক, একটু খেলুক, খেলুক,
আর কিছু কোনে চলে আসে কাতলা
খেলুক। হ্যাঁ হ্যাঁ,
চলে আসে।
দারুণভাবে মারুফ ভাই মাছটিকে নিয়ে খেলছেন,
ডানে মাছ গেছে, ডানে মাছ গেছে। হ্যাঁ রিপন ভাই খেয়াল।
অভিজ্ঞ শিকারী মারুফ ভাই।
ইউটিউবার বাপে তো তাকায় পায় না।
দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের একটি মাছ। মাছটা বডি হয়ে আছে, রুই মাছ, মাছ বডি হয়ে আছে, বডি তার ছুটে গেছে, বডিতে হয়েছিল,
বডিতে মুখে দুই জায়গায় হয়েছিল, বডির থেকে খুলে গেছে
বডিতে খুলে গেছে, আমি ওটাই দেখলাম তখন।
একবারে। একবারে প্রথম প্রথম হিটে ফোলা ফেলা
দেখছেন আপনাদের ক্লিয়ার কত সুন্দর, আমাদের ক্লিয়ারই নেই।
রিপন ভাই, প্রথম হিটে।
ওই সাইজ, দারুণ সাইজ মারুফ ভাই, দারুণ সাইজ
আলোক করো, আলোক করো
মারুফ ভাই, দারুণ সাইজ,
মাছ মাছ।
রিপন ভাই, রিপন ভাই ঢোকা ঢোকা ঢোকা।
আরে এতক্ষণ লাগে দেন মাছ চলে যাবে না।
দারুণ। ঠান্ডা মাথায় মাছটিকে ছাকনা করলেন।
না না, ওই ই খুলে দেখ, খুলে দেখ।